মিরপুর ডিওএইচএস এবং পল্লবী থানার নিকটবর্তী একটা জায়গা। এত সুন্দর একটা লোকেশনে আজকে আপনাদেরকে নিয়ে আসি। এখানে তিরিশ ফিট একটা প্রশস্ত রাস্তার উপরে বিশ কাঠা জমিতে একটা বিল্ডিং হবে, B plus G plus thirteen, অর্থাৎ চোদ্দ তলা একটা বিল্ডিং হবে। প্রত্যেকটা ফ্লোরে চারটা চারটা, অর্থাৎ আটটা করে ইউনিট। দুইটা টাওয়ার যেহেতু হবে এই কারণে চারটা চারটা বললাম। যারা আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট এবং খুবই ট্রাস্টেড কিছু উদ্যোক্তা, তারা সাবেক নৌ সদস্য, অর্থাৎ নৌবাহিনী তারা চাকরি করতেন, বর্তমানে তারা এই রিয়েল এস্টেট বিজনেসের সাথে জড়িত। তাদের কাছ থেকে আপনারা শেয়ার কিনতে পারবেন। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যারা চান মিরপুরের এরকম একটা লোকেশনে, সুন্দর একটা লোকেশনে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য খুবই বেস্ট হবে। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা তিরিশ ফিট, আর এর সাথে যে রাস্তাটা এইটা চল্লিশ ফিট রাস্তা, যেটা সরাসরি চলে গেছে পল্লবী থানা। এই রোড দিয়ে সরাসরি পল্লবী থানার একশো আশি ফিট যে রোড, মিরপুর ডিওএইচএস এর এক নম্বর গেটের সামনে দিয়ে যে রোডটা, এটা একশো আশি ফিট। এই একশো আশি ফিট রোডের সাথে এটা এই রোডটা, এবং একশো আশি ফিট রোড দিয়ে আপনি ফ্লাইওভার আছে, কালশী ফ্লাইওভার থেকে সরাসরি আপনার চলে যেতে পারবেন উত্তরা এয়ারপোর্ট। আপনি যদি মনে করেন দিয়াবাড়ি হয়ে সরাসরি আঠারো নম্বর সেক্টর, সতেরো নম্বর সেক্টরের দিকে যাবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি যেতে পারবেন একদম ডিওএইচএস এর মাঝখান দিয়ে। তো আমি বলবো আপনাদেরকে এরকম একটা সুন্দর লোকেশনে, যেখানে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা থাকবে, সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা থাকবে, এরকম একটা জায়গায় একটা অ্যাপার্টমেন্টের যদি আপনার স্বপ্ন থাকে, আপনার ফ্যামিলি নিয়ে যদি বসবাস করতে চান, নিরিবিলি একটা পরিবেশ যদি চান, সেক্ষেত্রে এইটা বেস্ট একটা জায়গা হবে। অবশ্যই দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে টোটাল বিষয়টা বুঝিয়ে বলবো, কিভাবে এখানে একটা শেয়ার কিনবেন, কত টাকা শেয়ার মূল্য, জমির মালিকানা কিভাবে পাবেন, কিভাবে এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, কত টাকা অ্যাপার্টমেন্টের জন্য আপনাকে দিতে হবে, কিভাবে দিতে হবে, একদম এ টু জেড জানাবো। তো বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন যারা এখানকার উদ্যোক্তা, আমাদের সঙ্গে রয়েছেন মাসুদ ভাই এবং আশরাফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ রোহান ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা মাসুদ ভাই এবং আশরাফুল ভাই যেহেতু এই প্রজেক্টের সাথে আছেন, আপনারা তো এর আগেও বেশ কয়েকটা প্রজেক্ট আপনারা করেছেন, আমরা সেটারও ভিডিও করেছিলাম, সেইগুলো নিয়ে একটু জাস্ট প্রথমে একটু ফলো আপ দিতে চাই।
জি ভাই,
অনেকেই জানতে চাই ভাই আপনারা শুধু ভিডিও করেন, কিন্তু আসলেই প্রজেক্টগুলো বিল্ডিং হচ্ছে কিনা, হ্যান্ডওভার দিচ্ছেন কিনা, এইটা প্রতারিত হচ্ছে কিনা মানুষ, এরকম কিন্তু একটা কনফিউশন থাকে।
জি ভাই,
যদি একটু বলতেন সেই প্রজেক্টগুলোর কি অবস্থা বর্তমানে।
জি ভাই, জি রোহান ভাই, আপনি যে কয়টা প্রজেক্ট আমার অ্যাড করেছেন, আলহামদুলিল্লাহ আমার সবগুলো প্রজেক্টই কাজ চলতেছে এখন।
হুম হুম
একটা অলরেডি আমাদের পাইলিং হওয়ার পরে বেসমেন্ট হয়ে পিলার হইতেছে, কিছু বিল্ডিং আমাদের ফার্স্ট ফ্লোর কাজ হয়ে গেছে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা
আবার একটা আরেকটা ফ্লোর আমাদের আগামীকাল থেকে ইনশাল্লাহ পাইলিংয়ের কাজ শুরু হবে, মেশিন ঢুকে গেছে।
হুম
আমাদের যে কটা আগে শেয়ার বিক্রি করেছি আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকগুলোই কাজ চলতে আছে, চলমান।
জি, বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে চায় তারা যদি মনে করে যে আসে আগে দেখবে আমাদের আগের পূর্বের কাজগুলো, ইনশাল্লাহ এসে তার আগে দেখে যাচাই করে তারপরে আমাদের সাথে বুকিং কনফার্ম করতে পারবে।
হুম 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 হুম, বাহ, অসাধারণ। আচ্ছা, তো মাসুদ ভাই একটু যদি আমরা আপনার ল্যান্ডে চলে যাই, একটু দেখাই।
ভাই তার মধ্যে একটু জুম করে মেইন রাস্তাটা একটু দেখাইতে পারেন, এই যে আমাদের যে মেইন রাস্তাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আসলে ফ্লাইওভার, যে কালশী ফ্লাইওভার, যেটা ডিওএইচএস থেকে ফ্লাইওভারটা আমি অবশ্যই আমি দেখাই দিব আপনাদেরকে।
হ্যাঁ জি জি জি, এটা একটু দেখলে আপনি একটু দেখতে পারেন। জি, যে সামান্য একটু দূরে, বেশি একটা ভিতরে না।
হ্যাঁ ওকে, দেখেন এখান থেকে কিন্তু যে কালশী ফ্লাইওভার অথবা ডিওএইচএস থেকে যে ফ্লাইওভারটা সরাসরি উত্তরার দিকে গেছে, যেটা এয়ারপোর্টের দিকে গেছে, সেই সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
জি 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 ভাই,
আচ্ছা ওকে, তো এখন মাসুদ ভাই আমরা যে জমিটা দেখতে পাচ্ছি পেছনে, এই জমিটা মূলত আপনাদের বিশ কাঠা, টোটাল বিশ কাঠা।
জি ভাই, জি জি, টোটাল বিশ কাঠা। জি ভাই, জি টোটাল বিশ কাঠা,
তো বিশ কাঠার উপরে আপনারা মূলত বিল্ডিং করবেন কততলা?
B plus G plus thirteen,
B plus G plus thirteen, অর্থাৎ চোদ্দ তলা বিল্ডিং হবে।
জি চোদ্দ তলা, জি দুইটা হবে।
টাওয়ার এখানে দুইটা হবে, দুইটা টাওয়ার হবে, দশ কাঠা দশ কাঠা করে।
জি ভাই, দশ কাঠা দশ কাঠা দুইটা হবে, কিন্তু আমরা প্ল্যান করবো একসাথে আর কি।
আচ্ছা, প্ল্যান হবে একসাথে, চোদ্দ তলা বিল্ডিং।
জি জি, মাঝখানে শুধু বয়েড থাকবে আর কি ভাই,
আচ্ছা, মাঝখানে একটা ভয় থাকবে, বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর একসাথে হবে, একসাথে হবে।
একসাথে হবে। জি জি
ফ্ল্যাট সাইজ কত হবে এখানে
ভাই, টোটাল জায়গার স্পেস যদি আপনি ধরেন এটা হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিট, বাট আপনি জমি জমি জমির অনুযায়ী জি, কিন্তু আপনি সব বাদ দিয়ে কমন স্পেস সহ আপনার চোদ্দোশো পঞ্চাশ প্লাস পাবেন, পার্কিং ছাড়া।
জমির জমি অনুযায়ী? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার্কিং সবাই বাধ্যতামূলক এমনি পাবে।
ওকে, পার্কিং ছাড়া বা মানে পার্কিং সবাই তো পাচ্ছে, পাবে।
জি, পার্কিং সবাই পাবে, যেহেতু বেসমেন্ট হবে, গ্রাউন্ড ফ্লোর হবে, সেহেতু পার্কিং সবাই পাবে,
হুম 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 হুম, মানে শেয়ারের সাথে পার্কিংটা অটোমেটিক ভাবে পাবে।
অটোমেটিকলি পাবে। জি
আচ্ছা, তো এখানে প্রত্যেকটা ফ্লোরে, অর্থাৎ যেহেতু আপনার টাওয়ার হবে দুইটা, প্রত্যেক টাওয়ারের প্রত্যেকটা ফ্লোরে ইউনিট থাকবে চারটা করে, তার মানে আটটা, তাই তো?
জি, চারটা, জি, আটটা, জি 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 জি।
পাশাপাশি বিল্ডিং প্রত্যেকটা ফ্লোরে আটটা করে ইউনিট। লিফট থাকবে কয়টা?
লিফট থাকবে দুই বিল্ডিং এ দুইটা, দুই পাশে দুইটা, জি, এই দিক দিয়ে একটা, ওই দিক দিয়ে একটা, জি দুইটা করে, জি মানে একটা করে, একটা সাথে দুইটা করে লিফট থাকবে, আর আপনার সিঁড়ি থাকবে একটা একটা করে।
দুই বিল্ডিং এর দুইটা। আচ্ছা, প্রত্যেকটা বিল্ডিং এ দুই, প্রত্যেকটা বিল্ডিং এ দুইটা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সিঁড়ি থাকবে একটা একটা করে।
জি
ভাই, বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে যেহেতু পার্কিং থাকছে, রুফটপে কি কি প্ল্যান আপনারা করছেন?
জি, আপনার রুফটপ গার্ডেন থাকবে সাথে, তারপরে আপনার কমিউনিটি সেন্টার থাকবে, পাশাপাশি আপনার ওইখানে আপনার ওই যে নামাজের স্থান হবে।
হুম হুম, নামাজের স্থানও থাকবে।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে দেখেন, একটা ফ্যামিলি নিয়ে যখন একটা বিল্ডিং এর মধ্যে বসবাস করবে, যারা এখানে থাকবেন তারা যেন রিল্যাক্সের সাথে বসবাস করতে পারে, তাদের জন্য সকল সুযোগ সুবিধা আপনারা রাখছেন।
জি ভাই, জি জি।
দুই পাশ দিয়ে ফাঁকা। ভাই
আর এখানে ভাই রাস্তার ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিয়েন।
জি জি, তিরিশ ফিট রাস্তা, হ্যাঁ।
আমাদের সামনে তিরিশ ফিট রাস্তা আছে, তিরিশ ফিট পরে আমাদের পিছন দিয়ে হাঁটার জন্য দশ ফিট রাস্তা থাকবে, ওয়াকিং ওয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একটা খাল আছে যেটা সরকারি খাল, এটা কখনোই ভরাট হবে না, ভরাট হবে না, সরকারি খাল।
তারপরে আপনার ষাট ফিট খাল আছে, লেক, একটা লেক আছে, জি জি, সরকারি লেক, এটা কখনো ভরাট হবে না, জি না। তার মানে দুই দিক দিয়ে চারটা ফ্ল্যাটে আলো বাতাস ভরপুর পাবে।
বাহ, অসাধারণ।
জি
তার মানে দেখেন দুই সাইডে, মানে পেছনে আর সামনে একদম ক্রস ভেন্টিলেশন যেটাকে বলে, আলোটা বাতাসটা একদিক দিয়ে ঢুকবে আর একদিক দিয়ে বের হয়ে যাবে।
জি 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 পারবে জি।
অসাধারণ। ডিজাইনগুলো তো আপনারা এভাবেই করেছেন।
হ্যাঁ, ডিজাইনগুলো এভাবে করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, সামনের রাস্তাটা আমি অলরেডি দেখিয়েছি, তারপরও দেখিয়ে দিচ্ছি, এটা তিরিশ ফিট রাস্তা।
তিরিশ ফিট রাস্তা। জি ভাই,
এখন ভাই একটু বলি, অনেকেই তো আমাদের দর্শক আছেন যারা ভিডিও দেখেন, আবার অনেকে আছেন যারা সরাসরি আসবে, তারা দেখবে এখানে তো কোনো বিল্ডিং হয় নাই ভাই, ফাঁকা একদম।
জি জি জি
ওই পাশে কিছু জমি আমরা দেখতে পাচ্ছি, একটু নিচু জমি, পানি আছে।
জি।
এইটা নিয়ে যদি একটু কিছু বলতেন আমাদেরকে।
যেমন ভাই আপনি জানেন আমাদের এই জায়গাটা কিন্তু ঢাকাতে আপনারা প্রত্যেকটা জায়গায় একটু আপডেট হইতে সময় লাগে, কিন্তু আমাদের এটা কিন্তু অলরেডি আপডেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আপনি এদিকে যদি তাকান এগুলো কিন্তু সব বিল্ডিং হয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো বিল্ডিং দেখেন।
হ্যাঁ, এর পাশে সব অ্যাভেলেবল বিল্ডিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো সব বিল্ডিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব বিল্ডিং হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
আপনার এদিক দিয়েও আমরা হয়ে আসতেছে এবং এদিক দিয়েও আমরা শুরু করতে যাচ্ছি।
ওকে,
আর আপনি তো দেখেছেন মেন রোড থেকে যেহেতু জায়গাটা এখানে আসতে মাত্র দুই তিন মিনিট লাগে, একদম নিকটে।
একদম নিকটে। হুম,
তো ইনশাল্লাহ আগামী দুই বছরের ভিতরে এই জায়গা অনেক আপডেট হয়ে যাবে।
অনেক আপডেট হবে।
জি, আবার এখান থেকে আপনার একটা সবচেয়ে সুন্দর হলো এই পাশে হলো ইসিবি চত্বর, তারপরে মিরপুরের যে কোনো জায়গায় যাবে, মেন রোডে গেলেই মিরপুর বারো, মিরপুর ছয়, মিরপুর এগারো, সাড়ে এগারো, এই জায়গাগুলো খুবই নিকটে।
হুম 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 হুম, খুবই নিকটে।
পাশাপাশি আবার আপনার এই যে ইসিবি চত্বর দিয়ে এয়ারপোর্ট যাইতে মাত্র দশ থেকে বারো মিনিট সময় লাগবে। হ্যাঁ,
এক্স্যাক্টলি, আমি সেটাই বলছিলাম। এই যে ধরেন আমরা যদি এই কামাল মজুমদার ব্রিজের উপর দিয়ে যে চল্লিশ ফিটের রাস্তা, এই রাস্তা ধরে যদি আমরা মিরপুর ডিওএইচএস এর যে কালশির যে রোড, সেই রোডে যদি আমরা যাই, সেক্ষেত্রে ওইখান থেকে ফ্লাইওভার আছে।
জি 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 যান, জি,
এই ফ্লাইওভারে উঠলে এয়ারপোর্ট যেতে সব সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট লাগে।
সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট সময় লাগবে ভাই।
তার মানে দেখেন এয়ারপোর্টের সাথে কানেকশন কিন্তু এটা খুব চমৎকার।
জি, খুব চমৎকার। জি ভাই,
এবং এয়ারপোর্ট যাওয়া মানেই হচ্ছে আমরা দেশের বাইরে যে কোনো সময় যে কোনো দিকে চলে যাওয়া।
জি জি জি
আপনি যদি শুধু দেশের বাইরে যাওয়ার জন্য এয়ারপোর্ট না, আপনি যদি ঢাকা শহরের বাইরে যেতে চান, ঢাকার বাইরে যদি যেতে চান, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে যোগাযোগ ব্যবস্থাটা অনেক সুন্দর।
জি, যোগাযোগ হবে। আরেকটা হতে ভাই রোহন ভাই, এই যে আবার যখন এই রোডে উঠে যাবে, আমি তো বললাম দুই মিনিটের রাস্তা, তো দুই তিন পর্যন্ত এখান থেকে রোডে উঠবে, আপনাকে মেট্রো রেলে যেতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মেট্রো রেলে যেতে সেটাই,
মেট্রো রেলে মেট্রো রেল বারো নম্বরে যেতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে, অটো অটো রিক্সা দিয়ে গেলে।
মানে সাড়ে এগারোতে এগারোতে বারো নম্বরে কিন্তু মেট্রো রেলের স্টেশন আছে সময়।
জি, যেখানে যাবে পাঁচ মিনিটের সময়। জি
আবার যদি ধরেন দিয়াবাড়ি, অর্থাৎ আমরা মিরপুর বারো নম্বর, এগারো নম্বর, সাড়ে এগারো নম্বর থেকে যদি কেউ উত্তরা দিকে যেতে চাই, উত্তরার আঠারো নম্বর সেক্টর, সতেরো নম্বর সেক্টরে যেতে চাই, সেটা কিন্তু খুবই নিকটে।
জি ভাই, জি, খুবই নিকটে। আবার এই যে ডিউসিএস এর ভিতর দিয়ে আপনার যাইয়া তো আপনার ওই যে দিয়াবাড়িতে চলে যেতে পারবেন। জি,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কেউ যদি মেট্রো ইউজ করতে চায় করতে পারে, কেউ যদি রাস্তা ইউজ করতে চায় পাশ দিয়ে চলে যেতে পারবে না।
করতে পারবে। আবার এই যে এই যে পাশে যে ডিউসিএস, এই ডিউসিএস এর পাশ দিয়ে চলে যেতে পারবে। জি, খুবই চমৎকার।
আসলে রাস্তাগুলো কিন্তু খুব চমৎকার।
এবং ভাই এখানে যানজট মুক্ত এই এলাকাটা, যা বড় বড় রাস্তা তো আপনার জাম পড়ে না।
হ্যাঁ, এলাকা একদম যানজট মুক্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই
প্রায় আপনাকে মেন রোডটা তো দুশো ফিট আমরা সবাই জানি, আর এখান থেকে আছে তিরিশ ফিট এবং এটা আছে চল্লিশ ফিট রাস্তা।
সেটাই সেটাই, হুম হুম হুম, সেটাই।
তো
আচ্ছা, তো এই মোটামুটি ইনফরমেশনগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এর বাইরেও যদি অনেক ইনফরমেশন আছে যেগুলো আসলে আমাদের দর্শকরা জানতে চায়, আপনাদের সাথে কথা বলে নেবেন, জেনে নেবেন।
জি জি জি
আচ্ছা ভাই, এখন একটু আপনার কাছ থেকে জানবো আর একটু যে আপনারা এখানে যেহেতু অ্যাপার্টমেন্ট দিচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ প্লাস, তাই তো সাইজ হবে চোদ্দোশো পঞ্চাশ প্লাস সাইজ হবে।
জি ভাই, জি ভাই, জি।
এখানে bedroom, dining, drawing, kitchen, bedroom কয়টা থাকবে?
আমরা ভাই চারটা বেডরুম দিতে পারবো, তিনটাও দিতে পারবো। যদি কেউ ইচ্ছা করে চারটা করবে সে চারটা করবে, আর যদি সে তিনটা করতে পারবে সে তিনটা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার দুই রকম ডিজাইনই রাখবেন।
জি জি, আমরা দুইটাই, যেটা মানে আমরা তিনটা দিয়ে করব।
আচ্ছা
যদি কেউ চয়েসেবল একটা বাড়াইতে চায় সে বাড়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা, সে বাড়াইতে পারবে, যেহেতু এখানে শেয়ার প্রজেক্ট, নিজের পছন্দ মতো উনি করতে পারবে, সাজাইতে পারবে।
জি, তারপরে একটা ড্রয়িং থাকবে। জি জি, বিশেষ স্ট্রাকচারটা সে সাজাইতে পারবে তার মতো করে। পাশাপাশি মনে করেন তিনটা বারান্দা থাকবে, একটা ড্রয়িং থাকবে, একটা ডাইনিং থাকবে, একটা কিচেন থাকবে, তিনটে তিনটা বাথরুম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি, মোটামুটি স্ট্যান্ডার্ড ফ্যামিলির জন্য, মানে একটা ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড একটা পজিশন ফ্ল্যাট হবে ভাই।
এক্স্যাক্টলি,
কারণ দশ কাঠা জায়গা আপনারা জানেন চারটা ইউনিট করলে অনেক সুন্দর চমৎকার হয়।
আসলেই আসলেই।
জি
ভাই এখন একটু আপনার কাছ থেকে জানতে চাই, এখানে আপনার শেয়ার মূল্যটা তো আপনার অবশ্যই কম হবে।
জি ভাই,
আমাদের দর্শক যেহেতু আপনাদের কাছ থেকে একটা ভালো কিছু আশা করে এবং আপনারা যেহেতু মানে সাবেক নৌ সদস্য, একটু শেয়ার মূল্যটা কি একটু যদি বলতেন আমাদেরকে, কত রাখবেন
জি জি ভাই। যে রোহন ভাই, এখানে আসলে তো আপনার এখানে আমরা দুইটা সিস্টেম, যদি কেউ পুরো প্যাকেজ নিতে চায় যে ভাই আমি খাজনা খারিজ রেজিস্ট্রি প্ল্যান অল আর আমরা আপনারা প্যাকেজ করে দেন, তাহলে আমরা এটা একটু আপাতত আঠারো লাখ টাকা করে দিয়ে দিব জমির শেয়ার মূল্য।
জমির শেয়ার মূল্য?
জি, আঠারো লাখ টাকা।
আঠারো লাখ।
আর যদি মনে করেন কেউ প্যাকেজ না নেয়, তো সেই ক্ষেত্রে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা ওইটা ডিসকাউন্ট করে কয় টাকা খরচ হবে আমরা বাকিটা তাদেরকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওই একই কথা ভাই, ঘুরে ফিরে একই কথা, এখানে ডিসকাউন্টের কিছু নাই।
একই কথা। জি হ্যাঁ, একই কথা। জি জি জি
ডিসকাউন্ট হয়তো বা আপনি আলোচনা সাপেক্ষে সেটা আলাদা করে দিবেন।
জি, আলোচনা করে তারপরে যদি কেউ নিতে চায় আমরা যতটুকু সর্বোচ্চ ইনশাল্লাহ সম্মান, যেহেতু আপনার মাধ্যমে যারা আসতেছে বা আপনার এর দিকে অনেক ক্লায়েন্ট আমার এসেছে, আমি আপনাদের সম্মানে তো অনেক সময় অনেক ডিসকাউন্ট করেছি, আমি এটার ক্ষেত্রে সেই বিবেচনা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, ওকে। কনস্ট্রাকশন খরচটা কেমন আসতে পারে?
কনস্ট্রাকশন খরচ তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে।
যেহেতু এখানে সব বড় বড় গাড়িগুলো ঢুকবে, এখানে আপনার আমাদের যে মাল আসবে ভাই, এটা মেন আমাদের দেশের যে ঢাকাতে সবচেয়ে জানেন ক্যারিং খরচটা অনেক বেশি লাগে, তো যেখানে সিটি গাড়িগুলো এখানে আসবে তিরিশ ফিট চল্লিশ ফিট রাস্তা দুশো ফিট রাস্তা দিয়ে, এখানে ক্যারিং খরচ অনেক কম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
সেক্ষেত্রে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার ভিতরে আমরা আশা করি এটা Full complete.
মানে একদম ফুল কমপ্লিট। আচ্ছা, ওকে।
এরপরেও একটু উনিশ বিশ হতে পারে।
কনস্ট্রাকশনের খরচটা কিভাবে দিবে?
এটা আপনার আমাদের যখন কনস্ট্রাকশন কাজ ধরবো পাইলিং থেকে শুরু করে, তখন থেকে আমরা একটা কমিটি করব, ওই কমিটির মাধ্যমে আমরা কিস্তি আকারে আস্তে আস্তে আমরা এই প্রতি কিস্তি অন্তর অন্তর সাত টু সাত কিস্তি আকারে দিবে, এটা তিন বছরে আমরা সম্পূর্ণ করব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, সুন্দর। তো মাসুদ ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেকগুলো ইনফরমেশন পেয়েছি। আমাদের দর্শকদেরকে বলতে চাই, আপনারা যারা ট্রাস্টেড একদম বিশ্বস্ততার সাথে একটা প্রজেক্টে ইনভেস্ট করতে চান, সেক্ষেত্রে মাসুদ ভাই এবং আশরাফুল হক ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন।
জি ভাই,
মূলত যে বিষয়টা হয় যে অনেকেই প্রবাসে থাকেন, অনেকেই চিন্তা করেন যে ভাই আমার দেশে তো কেউ নাই, অথবা থাকলেও বাবা মা মুরব্বী, কারোর উপরে ভরসা করতে পারে না, বন্ধু বান্ধবের উপর অনেক সময় আত্মীয় স্বজনের উপর ভরসা করা যায় না। তো তাদের জন্য আমি বলবো যে আপনারা ট্রাস্ট করতে পারেন তাদের দুইজনকে। আর একটা জিনিস বলবো যে আপনাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব যাচাই বাছাই করা, যদি সম্ভব হয় না আপনি যাকে ট্রাস্ট করবেন, আপনার দেশে হয়তো বন্ধু বান্ধব আছে অথবা আত্মীয় স্বজন আছে, তাকে যদি আপনি ট্রাস্ট করেন তাহলে তো কোনো সমস্যা নেই, আপনি তাকে ওনাদের কাছে পাঠান।
জি
আপনাদের সাথে তারা কথা বলবে, বিস্তারিত জানবে, বুঝবে। আর যদি আপনার মনে হয় যে না ভাই আমার কেউ নাই, আমি দেশের বাইরে আছি, ওনাদের সাথে কথা বলবেন। আপনি ওখানে বসেই যতটুকু পারেন তাদের সাথে কথা বলে একদম টোটাল বিষয়টা যাচাই বাছাই করবেন। দেন আপনারা যদি মনে করেন যে না ওনার ট্রাস্টেড, সবকিছু ঠিকঠাক আছে, দেন আপনারা এখান থেকে একটা শেয়ার নেবেন। আর আমি তো বলে দিলাম, যেহেতু ওনাদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছি, ওনাদের অনেকগুলো প্রজেক্ট অলরেডি রানিং আছে এবং এই প্রজেক্টটাও অলরেডি সেল প্রায় শেষের দিকে, খুব অল্প কিছু আছে।
জি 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 অল্প কয়েকটা শেয়ার আছে। জি ভাই,
সুতরাং হ্যান্ড ওভার প্রজেক্ট রয়েছে অনেকগুলা।
হ্যান্ড ওভার আছে, হ্যান্ড ওভার।
তো তারা যেহেতু আসলে খুবই ট্রাস্টেড এবং যেহেতু এই কাজের সাথে, এই বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে, শেয়ার প্রজেক্টের সাথে ওনারা দীর্ঘদিন ধরে আছেন, সুতরাং আপনাদের আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না। তো আমি বলবো আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, তাদের দুইজনের নাম্বারই দেওয়া আছে, আশরাফুল ভাই এবং মাসুদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে কথা বলবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে আপনারা এখানে একটা শেয়ার বুকিং দেবেন। আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে আপনার ফ্যামিলি নিয়ে যেহেতু এখানে বসবাস করবেন, স্কুল কলেজের একটা বিষয় কিন্তু থেকেই যায় যে আমি আমার বাচ্চাকে কোথায় পড়াবো, এই বিল্ডিং এর আশেপাশে অথবা এই এরিয়ার আশেপাশে ভালো স্কুল কলেজ আছে কিনা।
জি জি ভাই,
মাসুদ ভাই যদি বলতেন আপনি।
জি ভাই, আপনি আগেও পূর্বের এটাও আমি বলেছিলাম এবং এখনও বলতেছি যে আমাদের যে ডিওসিসের যে প্রজেক্ট আমরা সেল করেছি, আপনি এই যে মেন রোডে উঠলে এই আশেপাশে কিন্তু মিরপুরের যত স্কুল কলেজগুলো আছে ভাই, আপনি নাম বলে শেষ করতে পারবো না, যে নাম করে শেষ করতে পারবো না সবগুলো এখানে।
হ্যাঁ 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 সবই নাম করা, আসলে নাম শেষ শেষ করা যায় না।
এবং ভাই অন্য জায়গা থেকে আমরা জানেন ঢাকা শহরে এখানে অটো রিক্সার অভাব নেই, যেখানে যে পাঁচ সাত মিনিট সময় লাগবে প্রত্যেকটা মিরপুরের প্রত্যেকটা প্রতিষ্ঠানে যাইতে আমার এখান থেকে পাঁচ সাত মিনিট সময় লাগবে।
হুম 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 সেটাই
এবং মিরপুরের নাম মিনাবি যতগুলো স্কুল আছে, কলেজ আছে, ভার্সিটি, এখানে আশেপাশে যেখানে যাবেন কমিউনিকেশন একেবারে সহজ ভাই।
সেটাই।
জি, আর ভাড়াও খুব কম এখানে।
আর একটা জিনিস হচ্ছে যে ভাই ভাড়াও খুব কম।
জি
যেমন আমি এই যে আমাদের ঠিক অপোজিটে যে বিল্ডিং, এত ঘন ঘন বিল্ডিং আমি দেখতে পাচ্ছি, দেখেন এখানেও কিন্তু হাজার হাজার মানুষ বসবাস করছে।
জি জি ভাই, বসবাস করতেছে। জি ভাই,
তারাও তো বসবাস যেহেতু করতেছে, তার মানে তাদের ফ্যাসিলিটিস গুলো আছে দেখেই তারা বসবাস করতেছে।
জি ভাই, এবং ফিউচারে এই যে এই লোকগুলো কিন্তু এই রাস্তাটা দিয়ে ওইখানে রাস্তাটা ব্যবহার করবে, এই সবগুলো এই রাস্তা, যেহেতু আমাদের রাস্তাটা হয়ে গেছে, আপনার সাগরটার সাথে ইনভলভ হচ্ছে, বারানটাকের সাথে এনে ইনভলভ হচ্ছে, সবগুলো রাস্তার মুখ কিন্তু এটা হবে।
এটা দিয়েই যাতায়াত করবে। হ্যাঁ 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 সেটাই সেটাই
তো সেক্ষেত্রে এখানে বিশাল একটা প্লাস পয়েন্ট।
Plus point. তো মূলত আসলে এই লোকেশনটা এত চমৎকার, এত সুন্দর একটা লোকেশন। এখানে যারা আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, আমি বলবো আপনারা আগে ভিজিট করবেন, দেখবেন, সবকিছু দেখে কথা বলে যদি তাদের কাছে মনে হয় যে না আপনারা আপনাদের পছন্দ মতো হচ্ছে, দেন আপনারা একটা শেয়ার বুকিং দিবেন।
জি,
ভাই আরেকটা জিনিস, আপনাকে সিলেকশনে দিবেন নাকি লটারিতে দিবেন?
লটারির মাধ্যমে ভাই। জি, আমাদের প্রত্যেক আগে বুকিং হবে, রেজিস্ট্রি হবে, জি শেষ হবে।
লটারির মাধ্যমে দিবেন। আগে বুকিং হবে, রেজিস্ট্রি হবে, বিল্ডিং এর কাজ শেষ হবে, এরপরে লটারি।
জি ভাই, মানে কনস্ট্রাকশন কমপ্লিট হওয়ার পরে, মানে স্ট্রাকচারটা হওয়ার পর আমরা লটারি করবো।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ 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 দেন আপনার লটারি করবেন ফিনিশিং এর ফিনিশিং এর আগে, ফিনিশিং এর আগে
যেহেতু স্ট্রাকচার হওয়ার পরে ফিনিশিং এর আগে স্ট্রাকচারটা হওয়ার পরে, কারণ স্ট্রাকচারটা হওয়ার পরে এটা হইলে কি হয়, তার ভিতরটা সে সুন্দর করে সাজাতে পারে, জি করে নিতে পারে।
নিজের মতো করে নিজে করে নিতে পারে আর কি।
জি।
ওকে ওকে। তো দর্শক আজকে আমরা শেষ করে দিচ্ছি। আমাদের সঙ্গে যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।